মানুষের হিউম্যান ডেভেলপ কিভাবে হলো, মানুষ কিভাবে ক্রমবিকশিত হলো, সেইটা নিয়ে যখন গবেষণা হবে যে দেখো একটা স্পার্ম একটা ওভাম, সেখান থেকে নিয়ে আল্লাহ এই দুইটাকে মিলিয়ে দিয়ে ফিয়ে করারিম মাকিন, একটা নিশ্ছিদ্র নিরাপদ জায়গায় এটাকে রেখে দিলেন, এটার নাম আল্লাহ দিলেন আলাক। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, এটাকে আমি আল্লাহ তাআলা কিছুদিনের মধ্যে, মানে একুশ দিন পর্যন্ত এটাকে আমি রক্তের একটি আবহ তৈরি করলাম, সেখান থেকে এটাকে গোশতপিণ্ড বানালাম। সুম্মা খলাকনান নুতফাতা আলাকাতান ফাখলাকনাল আলাকাতা মুদগাতান ফাখলাকনাল মুদগাতা ইযামা, এই গোশতপিণ্ডকে আমি আল্লাহ বৃদ্ধি করে তার মধ্যে হাড্ডি বসাই দিলাম, চোখের জায়গায় চোখ দিলাম, ঠোঁটের জায়গায় ঠোঁটটা ফাটাইয়া রাখলাম, কি সুন্দর আকৃতি দিলাম ঠোঁটের, নাকের জায়গাটা আমি ছিদ্রি করে রাখলাম, কানের মধ্যে ছিদ্রি দিলাম, গলাটা রাখলাম, হার্ট, ব্লাড ভালভ, কিডনি, এমনি করে যত উপকরণ আছে সব দিয়ে আমি আল্লাহ তোমাকে পূর্ণ করার পরে তার উপরে আমি আল্লাহ একটা চামড়ার লেপন দিয়ে দিলাম, চামড়ার আবৃত্তি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
ফাকাসাউনাল ইযামা লাহমা, আমি আল্লাহ তোমাকে এভাবে সৃষ্টি করেছি। এটা নিয়ে আলোচনা করলে দেখবেন ঘরের মধ্যে বাচ্চাগুলোর ঈমান বেড়ে যাবে, তারা আল্লাহকে ভুলে অন্য কাউকে আর সেজদা করতে যাবে না, শিরক করতে যাবে না, এটা তার ঈমান বৃদ্ধি পেয়ে যাবে। সুবহানাল্লাহ।
সুবহান।
ঘরের মধ্যে বেশি বেশি করে আল্লাহর কোরআনের আওয়াজ উচ্চারিত হতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের পূর্বে একটা ফিতনা আসবে, ওই ফিতনাটার নাম হবে দোহায়মা। ফিতনার নাম কি?
দুহাইমা।
দোহায়মা নামক ফিতনা। বিশ্বনবী বলেন, এই দুহায়মা ফিতনা তামাম জগতের সমস্ত মানুষের ঈমানগুলোর উপর আক্রমণ করবে, ঈমান খেয়ে ফেলবে। তার টার্গেট হবে ঈমান, শরীর না, অর্থ না, সম্পদ না, চোখ না, কান না, কেবলমাত্র ঈমানটাকে সে নষ্ট করে দিবে। ফিতনাটার নাম কি?
দুহায়া।
দুহায়মা। সাহাবীগণ আরজ করল, ইয়া রাসূলুল্লাহ, এই দুহায়মা নামক ফিতনা থেকে বাঁচার জন্য কি করণীয় আমাদের? নবীজি বললেন, দুহাইমা ফিতনা যদি আমার উপস্থিতিতে আসে তাহলে আমি নিজেই তার মোকাবেলা করে তোমাদেরকে ঈমানের উপর রাখার ব্যবস্থা করে রাখবো।
সুবহানাল্লাহ।
সাহাবীগণ আরজ করল, ইয়া রাসূলুল্লাহ, এমন একদল ভাই, এমন বোন আসবেন যারা আপনাকে পাবে না, আমাদেরকেও পাবেন না, তাদের ঈমান কেমনে রক্ষা হবে? আল্লাহর নবী বললেন, সাহাবীরা, একটা আমল যারা করবে দুহাইমা ফিতনা থেকে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে হেফাজতে রাখবেন। আপনার মুরব্বী, ইমাম, খতিব, বক্তা, পীর, বুজুর্গ, দরবেশ, সেখান থেকে ধরে রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ুয়া, মাদ্রাসায় পড়ুয়া, যাই বলেন না কেন সবাইকে পাবে এটা। কিন্তু হেফাজতের জন্য একটা ভ্যাকসিন আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহর নবী দিয়েছেন, প্রতিষেধক। এটা যার ভেতরে থাকবে দোহাইমা ফিতনা তার কোনো ক্ষতি করতে পারবে না। ঔষধটা বলে দেব। আল্লাহর নবী বললেন, তাআল্লাম কিতাবাল্লাহি ওয়াত্তাবি' মা ফীহি, বেশি বেশি করে আল্লাহর কোরআনের তালিম দেওয়া। কিসের তালিম?
কোরআনের।
জোরে বলতে হবে।
কোরআনের।
কোন কেতাবের তালিম?
কোরআন।
সবচেয়ে বেশি হবে কোরআনের তালিম, এরপরে যদি সুযোগ থাকে অন্য তালিম। কারণ হেদায়েতের জন্য আল্লাহ নাজিল করেছেন কি?
আল কোরআন।
কোরআন। হাযা হুদা ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল মুসলিমিন। এ কোরআন হচ্ছে হেদায়েত, কোরআন হচ্ছে রহমত, কোরআন হচ্ছে জান্নাতের সুসংবাদ। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এরপর আল্লাহ তাআলা বলছেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এই কোরআন অনুযায়ী যারা সত্য পথ তালাশ করে জীবন গঠন করবে তাদের জন্য দুনিয়ায় কোনো ভয় নাই, আখিরাতেও কোনো দুশ্চিন্তা নাই। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তাহলে আমাদের হেদায়েতের জন্য আসার কথা কোথায়?
কোরআন।
কোরআনে। কিন্তু আমরা কোরআনের কাছে যাই নাই। প্রিয় কিশোরগঞ্জবাসী, আমরা হেদায়েতের জন্য অনেক জায়গায় গিয়েছি, মুরব্বীর কাছে গেছি, ইমাম সাহেবের কাছে গেছি, খতিব সাহেবের কাছে গেছি, হুজুরের কাছে গেছি, বুজুর্গর কাছে গেছি। কিন্তু যেই বুজুর্গ, যেই ইমাম, যেই পীর, যেই মুরব্বী, যেই বক্তা আপনাকে কোরআনের কাছে না এনে তার নিজের দরবারের কাছে নেয়, নিজের তরিকার কাছে নেয়, নিঃসন্দেহে সেই পীর আপনাকে হেদায়েতের জন্য কিচ্ছু দিতে পারে নাই।
ঠিক।
কারণ হেদায়েতের কেতাবের নাম কি?
আল কোরআন।
কোরআন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, নবী গো, ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, নবী আমি তোমাকে পেয়েছিলাম এমন অবস্থায় হেদায়েত পাওয়ার জন্য তুমি ছিলে বেকুল, কিন্তু হেদায়েত কোনটা তোমার জানা ছিল না। আমি আল্লাহ রব্বুল আলামিন কোরআন নাজিল করে তোমাকে হেদায়েতের ব্যবস্থা করে দিলাম। এমনকি কোরআনের আগে তুমি জানতেও না ঈমান কাকে বলে, কেতাব কাকে বলে, এটাও জানতে না। ওয়ামা কুনতা তাদরি মাল কিতাবু ওয়ালাল ঈমান, নবী তুমি জানতে না ঈমান কাকে বলে, কেতাব কাকে বলে। এরপর আমি আল্লাহ কোরআন নাজিল করে দিলাম, ওয়ালাকিন জাআলনাহু নূরান নাহদি বিহি মান নাশা। আমি কোরআন দিয়ে তোমাকে সত্য পথের দিশা শুধু দেইনি, পৃথিবীর সমগ্র মানব জাতিকে সত্য পথে ডাকার জন্য আমি আল্লাহ তোমাকে রসুল বানিয়ে এই দায়িত্ব তোমার হাতে অর্পণ করে দিয়েছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অতএব আমাদের উচিত কোন কেতাবের বেশি তালিম হওয়া?
মজার ব্যাপার কি জানেন? এই কিতাবটাকে তালিম দেওয়া আল্লাহ আমাদের উপর ফরজ করে দিয়েছে, তালিম নেওয়া আল্লাহ ফরজ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কোরআন, নবী হে, এই কোরআনকে আমি আল্লাহ তোমার উপরে জানা এবং মেনে চলাকে ফরজ করেছি।
সুবহানাল্লাহ।
এটা শুধু নবীর উপর না, আমাদের উপরে।
আমাদের উপর।
নামাজ কি শুধু নবীর উপর ফরজ?
না।
রোজা কি?